কপালেশ্বর কেলেঘাইটা আমরা করেছি। আর যেটা হচ্ছে তোমার Ghatal, যেটা মাস্টার প্ল্যান সেন্ট্রালের করার কথা ছিল না, করেনি, কিন্তু আমরা অলরেডি দেড় হাজার কোটি টাকার একটা মাস্টার প্ল্যান করেছি। তার মধ্যে এবছরের বাজেটেই পাঁচশো কোটি টাকা রাখা হয়েছে এবং সেই পাঁচশো কোটি টাকার মধ্যে আমি বলে দিচ্ছি, এর মধ্যে ইতিমধ্যেই কিছু কাজ হয়েছে, যেমন দাসপুরে হয়েছে, ঘাটালেও হয়েছে, Ghatal মিউনিসিপ্যালিটিও মিউনিসিপ্যালিটিকেও টাকা দেওয়া হচ্ছে। বর্ষার পরেই তারা কাজটা শুরু করবে, কারণ মনে রাখবেন এবারে বর্ষাটা আগে শুরু হয়েছে, এখনো সেপ্টেম্বর মাস পুরোটাই বর্ষার মরশুম। আর এখন তো চারিদিকে বর্ষা এত বেশি হচ্ছে, একদিকে ডিভিসি ছাড়া জল, অন্যদিকে মাইথন পাঞ্চেত, এবারে তো এগারো গুণ বেশি জল ছেড়েছে আরো করা হয়েছে। দাসপুর টু এবং Ghatal পৌরসভায় দশ কোটিরও বেশি টাকা ব্যয়ে পাঁচটা স্লুইসের নির্মাণের কাজ নাইনটি পার্সেন্ট সম্পূর্ণ হয়েছে। মানে ওই পাঁচশো কোটি টাকাটা এবারে বাজেটে রেখেছি, কাজটা শুরু হয়েছে, মোট কমপ্লিট হতে দু বছর লাগবে, তার মধ্যে ছ মাস হয়ে গেল। Ghatal পৌরসভা এলাকায় ষাট কোটি টাকা ব্যয়ে দুটো পাম্প হাউসের জন্য ওয়ার্ক অর্ডারও জারি করা হয়েছে, বর্ষার পরে কাজ শুরু হবে। উনিশ কিলোমিটার দীর্ঘ পলাশপাই খাল খননের কাজ এবছর মে মাসে শেষ হয়েছে।